চাষির মুখের হাসি বড়ই ভালোবাসি, তাই আমরা চাষির কাছে, চাষি বন্ধুদের কাছে বারবার ছুটে আসি। আমি প্রবীর সরকার, আমার সহকর্মী সঞ্জয় বিশ্বাস। বুঝলে না?
হ্যাঁ, আমি আর এখানে পটল চাষের উপর একটি প্রোডাক্ট ব্যবহার করেছিলাম, তারপর কী রেজাল্ট পেয়েছে তাই চাষি ভাইয়ের কাছেই সমস্ত জানুন।
আমি প্রবীর সরকার, আমার মোবাইল নম্বর তিরাশি একাত্তর ডবল জিরো ছাব্বিশ চুয়াল্লিশ। সঞ্জয় বিশ্বাস বলো।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার পঁচানব্বই চৌষট্টি উননব্বই সত্তর তেতাল্লিশ।
আমরা শুরুতে এই চাষিকে ধরতে পারিনি। চাষির গাছ কিছুটা হওয়ার পর আমরা আমাদের যে নিষ্ঠা বা যে ব্রত আমরা নিয়েছি যে প্রত্যেকটা কৃষকের মুখে হাসি ফোটাবো, সেই উদ্দেশ্যে আমরা এই পটল ক্ষেতের যে মালিক তার সঙ্গে আমরা যোগাযোগ করি এবং তাকে আমাদের যে ভেস্টিজের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো দেওয়ার জন্য তাকে বলি। এবং সে প্রথম থেকে না পারলেও কিছুটা পর গাছ যখন তৈরি হয়ে যায় তারপর থেকে সে আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করেছে। তার ব্যবহার করার পর তার যে ক্ষেত সে সন্তুষ্ট এবং তার ক্ষেতে যে ফল এসছে, তার ক্ষেতের যে মানে গেট আপ, এটা খুব সুন্দর হয়েছে। আমরা গোটা ভারতবর্ষব্যাপী যে আমাদের ভেস্টিজের বাহিনী আছে, যে বাহিনী আমরা চাষির মুখে হাসি ফোটানোর জন্য প্রতিদিন প্রতিনিয়ত যে মাঠে ময়দানে নেমে যে আমরা চাষির মুখে হাসি ফোটানোর চেষ্টা চালাচ্ছি, তাতে তারা সন্তুষ্ট হয়েছে এবং চাষি তার নিজের প্রোডাক্ট ব্যবহার করে সে কতটা উপকৃত হয়েছে এবার তার মুখে একটু শুনুন।
তাহলে তুমি নাম বলো।
চাষি নাম বলো।
আমি অমল মণ্ডল। ফোন নম্বর দিয়ে বলতে হবে নাকি?
হ্যাঁ বলো,
ফোন নম্বর নব্বই চৌষট্টি পঞ্চান্ন তেতাল্লিশ নব্বই। আমি এই ভেস্টিজ কোম্পানির যে ওষুধ ব্যবহার করেছি, করাতে আমার রেজাল্ট ভালো হয়েছে এবং প্রথম থেকে হয়তো পারিনি, মাঝখানে যোগাযোগ হয়েছে, যোগাযোগের মাধ্যমে আমি মাত্র হচ্ছে একবার এই প্রোডাক্ট ব্যবহার করেছি, তাতে আমার রেজাল্ট ভালো হয়েছে। আমার জোয়াজালি নষ্ট কম হয়েছে, পটল আসতে পটলের গাছ ভালো আছে। এই এই হচ্ছে এই আপনার হচ্ছে ভেস্টিজের কোম্পানির হচ্ছে রেজাল্ট, তাই তো?
তাহলে
কী ধরনের আপনার রেজাল্ট এসছে আপনার নিজেই দেখুন। এই হচ্ছে তার পটল ক্ষেত এবং তার গাছে কীভাবে পটল ধরেছে।
সে প্রথমে গ্রানুয়াল, সে প্রথমে গ্রানুয়াল এই জমিতে এগ্রিগেট টু এর সঙ্গে মাটিতে প্রয়োগ করেছে। প্রয়োগ করার পর সে প্রথম প্রথমত যে প্রোডাক্ট ব্যবহার করেছেন। দ্বিতীয় ধাপ, প্রথম ধাপে তিনি গ্যানুয়াল এবং এগ্রিগেট টু দিয়ে সে জমিতে মাটিতে ব্যবহার করেছে।
না বললেও হবে।
দ্বিতীয় ধাপে তিনি হিউমিক gold agri eighty two, হ্যাঁ, এবং তৃতীয় ধাপে এগ্রি মস এগ্রি এইটটি টু, তৃতীয় ধাপে ন্যানোটেক এবং এগ্রি এইটটি টু।
কীভাবে আপনার পটল ধরে আছে দেখুন, প্রত্যেকটা লটে লটে জালি, কোথাও ফাঁকা নেই,
এবং কোনো জালি যাতে কোনো জালি নষ্ট না হয় তার জন্য সে প্রোটেক্ট ব্যবহার করেছে। হ্যাঁ, এবার দেখুন যে কিভাবে তার জমিতে ফসল এসেছে, ফলন কি পটল, পটলের গেট আপ, নতুন পটল। হ্যাঁ, পটলের জালি দেখুন কিভাবে পটল এসেছে। পটলের সাইজটা দেখাও, পটলের সাইজ। হুম, এই পটল আসো এখানে আসো।
প্রত্যেকটা জায়গাতে আপনার
প্রত্যেকটা জায়গাতে প্রচুর পরিমাণে পটল, প্রচুর পরিমাণে পটল।
একটার উপরে বেশ করলাম না, দুটোটাই চালাও।
হুম
আজকে এমন হবে।
এই হচ্ছে তার পটল ক্ষেত, পুরো ভাড়া ভরে গেছে তার গতে। আর জালি দেখুন, প্রত্যেকটা লটে এইভাবে জালি।